রাজ্যের উপকূলবর্তী জেলাগুলিতে পঁচিশ ও ছাব্বিশ তারিখ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
দক্ষিণ আন্দামান সাগরে যেটা ঘূর্ণাবর্ত ছিল সেটি এখন দক্ষিণ পূর্ব south east Bay of Bengal area, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এরিয়া এবং আমাদের দক্ষিণ আন্দামান সাগরের সংলগ্ন এলাকায় রয়েছে। এটির প্রভাবে একটা নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে আগামীকাল এর মধ্যে পঁচিশ বা ছাব্বিশ তারিখে। মূলত বেশিরভাগ জেলাতেই বেশিরভাগ বেশিরভাগ স্থানেই আমাদের শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। তবে এক দু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, যেটা আমাদের উপকূল অঞ্চলের জেলাগুলিতে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে যেমন পঁচিশ তারিখে, আর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে এক দু জায়গায় ছাব্বিশ তারিখে।